জীবনে মাশাআল্লাহ পাক্কা মুসল্লি হয়ে বসে আছেন, আবার অর্থনৈতিক জীবনে গিয়ে পাক্কা সুদখোর হয়ে বসে আছেন। আবার রাজনীতি করতে গিয়ে আপনি বিভিন্ন জনের কাছে হাত পাচ্ছেন আদর্শের জন্য, অথচ আদর্শ মওজুদ আছে কোরআনে, আদর্শ মওজুদ হাদিসে, আদর্শ মওজুদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মধ্যে। তো আমরা এটা পরোয়া করছি না। এটা এক্সাম্পল দিই, ছোট্ট একটা এক্সাম্পল দিই, মানে এতটা ক্ষোভ থেকে এক্সাম্পলটা দিচ্ছি যে আসলে আমরা বিগত বিশ বছরে করলামটা কি, আমরা কি বুঝাইলাম জনগণকে, কি পারলাম বুঝাই, কি বুঝলো আমাদের বড়রা। এবং আমাদের বড়রা বলতে বোঝাচ্ছি পলিটিক্যাল অঙ্গনের বড়রা, ধর্মীয় অঙ্গনের বড়দের কথা বলছি না, সোশ্যাল অঙ্গনের বড়রা, তা তাদেরকে আমরা কি বুঝাইতে পারলাম? ক্ষোভের জায়গাটা হচ্ছে দেখুন, একটা মানুষ যখন, একজন মানুষ যখন এইটা বিশ্বাস করে যে আমার ধর্মীয় জীবনে কোরআন, সুন্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এগুলোর স্থান আছে, কিন্তু অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, আমার পরিবার, আমার সংস্কৃতি, আমার শিক্ষায় এগুলোর প্রয়োজন নাই। যখন একজন মানুষের এরকম একটা কুফরি চিন্তা চেতনা থাকে, তখন এই বড়দিনের দিন, সোকল্ড বড়দিন আর কি, সোকল্ড বড়দিন এই জন্য বলছি কারণ এই দিনে যে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে কোনো অথেন্টিক সোর্সে প্রমাণিত না, কোনো অথেন্টিক সোর্সে এটা প্রমাণিত না যে আজকে পঁচিশে ডিসেম্বরে নবী ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন, কোনো অথেন্টিক সোর্সে নাই। বরং আল কোরআনুল কারীমে সূরা মারিয়ামের মধ্যে এমন একটা সময়ে নবী ঈসা আলাইহিস সালামের জন্মের কথা এসেছে যখন খেজুর পাকছিল, খেজুর পাকছিল। মারিয়াম আলাইহিস সালাম প্রসব বেদনায় কাতর ছিলেন এবং খেজুর গাছের নিচে তিনি হেলান দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন খেজুর গাছে নাড়া দাও, উপর থেকে খেজুর পড়বে। তার মানে মৌসুমটা ছিল খেজুর পাকার মৌসুম। শীতকালে খেজুর পাকে না, ডিসেম্বর মাসে খেজুর পাকে না। কোরআন থেকে প্রমাণ করা যায় এটা ভুল, ঐতিহাসিক ভুল। কিন্তু যখন একটা মানুষ জীবনটাকে দুই ভাগ করে ফেলছে যে বৈষয়িক জীবনে আমি আল্লাহ এবং তার রাসূলকে মানবো না, ইবাদত বন্দেগীর জীবনে মানবো, তখন সেই মানুষ পঁচিশে ডিসেম্বরে বড়দিনের শুভেচ্ছা জ্ঞাপন করছে।
ঠিক।
কিন্তু সেই মানুষ আবার মুখে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাও পড়ে, সুবহানাল্লাহ, নামাজও পড়ে, নামাজও পড়ে, মুখে কালিমাও পড়ে, আবার বড়দিনের অনুষ্ঠানেও হাজির, শুভেচ্ছা বিনিময় হচ্ছে, জ্ঞাপন হচ্ছে। কিভাবে বোঝাবো আপনাদেরকে? আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বলেছেন? আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ, তাকেও কেউ জন্ম দেয় নাই, মানে তিনিও জন্মিত নন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য কেউ নাই। সেই ব্যক্তিও জানে যে বড়দিনের স্ট্যাটাস দিয়েছে, সেও এই সূরাটা জানে। যখন স্ট্যাটাস দিয়েছে বা কেউ গ্রিটিংস জানিয়েছে, অভ্যর্থনা জানিয়েছে, তখন ইনডাইরেক্টলি সে স্বীকার করেছে যে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে পঁচিশে ডিসেম্বর নবী ঈসা আলাইহিস সালামকে জন্ম দিয়েছেন।
স্বীকার করেছেন ইনডাইরেক্টলি। যখনই আপনি বলছেন মেরি ক্রিসমাস, নাউযুবিল্লাহ, তার মানে আপনি স্বীকার করলেন আজকে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে জন্ম, নাউযুবিল্লাহ, কুফরি করলেন, শিরক করলেন। কত বড় শিরক করলেন? আয়াতগুলো একটু পড়ে শোনাই, ঠিক আছে? কত বড় শিরক করলেন আল্লাহ পাক যেটা বলেছেন একটু শুনেন, আল্লাহ পাক কি বলছেন, কত বড় শিরক এটা, কি বিশাল পর্যায়ের শিরকটা করেছেন এটা জানা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরাতুল মারিয়াম, কোন কোন সূরা? সূরা মারিয়ামের আয়াত নম্বর অষ্টআশি থেকে পঁচানব্বই, অষ্টআশি থেকে পঁচানব্বই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ক্বালু ইত্তাখাযা আর-রাহমানু ওয়ালাদা। শব্দ চয়নগুলো খেয়াল করুন, এরপরে সূরাতে যাচ্ছি ইনশাআল্লাহ, আগে বলে নিই। ওয়া ক্বালু ইত্তাখাযা আর-রাহমানু ওয়ালাদা, তারা বলে, এই তারা বলতে এখন পৃথিবীতে প্রায় তিনশো কোটি মানুষ বলে। কত কোটি? তারা বলে, কি বলে? ইত্তাখাযা আর-রাহমানু ওয়ালাদা, রহমান সন্তান গ্রহণ করেছেন। নাউযুবিল্লাহ। পৃথিবীতে প্রায় দুইশো তিনশো কোটি মানুষ এখন আজকে বলেছে রহমান সন্তান গ্রহণ করেছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। লাকাদ জিতুম শাইআন ইদ্দা, আল্লাহ বলছেন তোমরা একটা বিশাল ভয়ঙ্কর প্রতারণামূলক বাক্য নিয়ে এসেছো, তোমরা একটা বিভৎস ভয়ঙ্কর প্রতারণাপূর্ণ বাক্য নিয়ে এসেছো। এই কথাটা যখন বলা হয় তখন কি হয় আশেপাশে, আমরা যেটা দেখতে পারি না, এই কথাটা যখন বলা হয় তখন আশেপাশে কি হয়? আল্লাহ পাক বলছেন তাকাদু সামাওয়াত, সামা মানে একটা আকাশ, সামাওয়াত মানে বহু আকাশ। আর আমরা যারা অ্যাস্ট্রোনমি টুকটাক জানি তারা বুঝবো যে এই গ্যালাক্সি ফাংশনটা কেমন। তাকাদু সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা। আল্লাহ পাক বলছেন যখন এরকম কোনো কথা বলা হয় যে রহমান সন্তান গ্রহণ করেছে, তখন আসমান, শুধু একটা আসমান না, সমস্ত আসমানগুলো ফেটে পড়তে চায়। আসমান নিজেই চায় আমি ফেটে পড়ি, জমিন চায় আমি চূর্ণ বিচূর্ণ হয়ে যাই, আর পাহাড় পাহাড় বিচূর্ণ হয়ে আমাদের উপর আপতিত হইতে চায়। যখন এমন কোনো কথা বলা হয় যে রহমান সন্তান গ্রহণ করেছে, তখন আল্লাহ পাক বলছেন যে এই সামাওয়াত তারা বিচূর্ণ হয়ে বিদীর্ণ হয়ে ফেটে পড়তে চায় এই সামাওয়াত, এবং এই পৃথিবী খণ্ড বিখণ্ড হয়ে যেতে চায়, এই পৃথিবী খণ্ড বিখণ্ড হয়ে যেতে চায়।
খণ্ড বিখণ্ড
দুনিয়া যদি জবান থাকতো আজকে বলতো কথা। এবং এই পাহাড় পর্বতগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে চায় যখন কেউ বলে যে রহমান সন্তান গ্রহণ করেছে। নাউযুবিল্লাহ।
আজকে তিনশো চারশো কোটি মানুষ বলেছে মেরি ক্রিসমাস, নাউযুবিল্লাহ। মানে রহমান সন্তান গ্রহণ করেছে, রহমান সন্তান গ্রহণ করেছে, মানে ঈসা আলাইহিস সালামকে রহমান পঁচিশে ডিসেম্বর জন্ম দিয়েছে, তাই তো? আমাদের অনেক মুসলিম নেতা আজকে অভ্যর্থনা জানিয়েছে, অনেক মুসলিম পলিটিশিয়ান অভ্যর্থনা জানিয়েছে, অনেক মুসলিম আলেমকেও দেখলাম অভ্যর্থনা জানাতে। জি, আমি দেখাতে পারবো, প্রমাণ আছে আমার কাছে। অনেক মুসলিম আলেমকেও দেখলাম আজকে অভ্যর্থনা জানাতে। এরপরে শেষ হয়নি, আল্লাহ পাক বলছেন শুনুন, আন দাআউ লির-রহমানি ওয়ালাদা, তারা এই কারণে ফেটে পড়তে চায় যে তারা রহমানের সন্তান সাব্যস্ত করেছে। ওয়ামা ইয়ানবাগি লির-রহমানি আন ইয়াত্তাখিযা ওয়ালাদা, এটা রহমানের জন্য মোটেও শোভনীয় নয় যে তিনি সন্তান গ্রহণ করবেন। এটা রহমানের জন্য মোটেই শোভনীয় নয় যে তিনি সন্তান গ্রহণ করবেন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ولم يولد ولم يولد কুফুয়ান
আল্লাহ পাক আরো বলছেন, ইন কুল ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। কত স্ট্রং একটা ওয়ার্ড। এই আসমানে, এই সামাওয়াতে, আসমান সমূহে এবং জমিনে এমন কেউ নাই, আসমান সমূহে এবং জমিনে এমন কেউ নাই যে রহমানের সামনে বান্দা হিসেবে হাজির হবে না। কেউ নাই রহমানের সামনে বান্দা হিসেবে বা দাস হিসেবে হাজির হবে না। সবাই দাস, আমরা আল্লাহ কি দাস।
ঘাস।
একজন আল্লাহর দাসকে আল্লাহ সন্তান বানিয়ে দিয়েছে, আল্লাহ দাসকে আল্লাহ সন্তান বানিয়ে দিয়েছে আমরা। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ পাক বলেন, লাকাদ লাকাদ আহসাহুম লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা। প্রত্যেক ইন্ডিভিজুয়াল পারসন আমরা শুনি আয়াতটা। আল্লাহ পাক বলছেন, আমি আমার দাসদেরকে, আল্লাহ তার দাসদেরকে একজন একজন করে গুনে গুনে রেখেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে আল্লাহ পাকের গণনার মধ্যে আপনিও আছেন, আমিও আছি, আপনিও আছেন, আপনিও আছেন। একজন একজন করে আল্লাহ রাব্বুল আলামিন তার দাসদেরকে গুনে রেখেছেন। এই পৃথিবীতে যত মানুষ এখন আছে সবার ইন্ডিভিজুয়াল বায়োডাটা আল্লাহর কাছে। এর আগে যত কোটি কোটি মানুষ চলে গেছে সবার আছে, এরপরেও যত কোটি কোটি মানুষ আসবে সবার আছে। আল্লাহ পাক এত মহান, এত বড়, আল্লাহু আকবার। সেই আল্লাহ পাকের সন্তান সাব্যস্ত করে আমরা আজকে মেরি ক্রিসমাস করেছি।
নাউজুবিল্লাহ।
কত বড় শিরক, কত বড় পাপ চিন্তা করেছেন কিনা? ওয়া কুল্লুহুম, শুধু তাই না, শেষ শেষটা হচ্ছে ওয়া কুল্লুহুম, এবং তাদের সবাই, আমার সব দাস, ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সুবহানাল্লাহ।